নমস্কার, the Holy জার্নিতে। যীশুখ্রীষ্ট শুধু একজন ধর্মপ্রচারক বা ঐতিহাসিক চরিত্র নন, তিনি একজন নিরন্তর নৈতিক আলোকবর্তিকা। যুগে যুগে নানা ধর্ম, নানা জাতির মনীষীরাও তার জীবন ও বাণীকে শ্রদ্ধা ভরে উপলব্ধি করেছেন। আমাদেরই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি ভারতীয় চেতনার এক অপরিমেয় আলো, তিনিও যিশুর সেই গভীর দ্যুতি অনুভব করেছেন।
পৃথিবীর যে সকল নীতি শিক্ষক বা দার্শনিক যীশুখ্রিস্টের দেবত্ব সম্পর্কে মন্তব্য পোষণ করেন, এমনকি তাঁরাও তার অপরিসীম জ্ঞান এবং নৈতিক মূল্যবোধের শিক্ষার প্রতি অপরিমেয় শ্রদ্ধা পোষণ করেন। প্রসঙ্গত, যীশুখ্রিস্টের সম্পর্কে ভারতের তথা পৃথিবীর অন্যতম উল্লেখযোগ্য মনীষী রবীন্দ্রনাথের উক্তির একাংশ কিন্তু এখানে উদ্ধৃত করাটা হয়তো অবান্তর হবে না। রবীন্দ্রনাথ বলেছেন, যিশুর চরিত আলোচনা করিলে দেখিতে পাইবে, যাহারা মহাত্মা তাহারা সত্যকে অনন্ত সরল করিয়া সমস্ত জীবনের সামগ্রী করিয়া দেখেন। তাহারা কোনো নতুন পন্থা, কোনো বাহ্য প্রণালী, কোনো অদ্ভুত মত প্রচার করেন না। তাহারা অত্যন্ত সহজ কথা বলিবার জন্যই আসেন। তাহারা পিতাকে পিতা বলিতে ও ভাইকে ভাই ডাকিতেই জন্মগ্রহণ করেন। তাহারা এই অত্যন্ত সরল বাক্যটি অত্যন্ত জোরের সঙ্গে বলিয়া যান যে, যাহা অন্তরের সামগ্রী তাহাকে বাহিরে আয়োজনে পুঁজীকৃত করিবার চেষ্টা করাটাই বিড়ম্বনা মাত্র। তাহারা মনকে জাগাইতে বলেন, তাহারা দৃষ্টিকে সরল করিয়া সম্মুখে লক্ষ্য করিতে বলেন। অন্ধ অভ্যাসকে তাহারা সত্যের সিংহাসন হইতে অপসারিত করিতেই আদেশ করেন। তাহারা কোনো অপরূপ সামগ্রী সংগ্রহ করিয়া আনেন না, কেবল তাহাদের দীপ্ত নেত্রের দৃষ্টিপাতে আমাদের জীবনের মধ্যে তাহারা সেই চিরকালের আলোক নিক্ষেপ করেন।
যাহার আঘাতে আমাদের দুর্বল জড়তার সমস্ত ব্যর্থ জাল বুনানির মধ্যে হইতে আমরা লজ্জিত হইয়া জাগিয়া উঠি। জাগিয়া উঠি আমরা কি দেখি? আমরা মানুষকে দেখিতে পাই, আমরা নিজের সত্য মূর্তির সম্মুখে দেখি। মানুষ যে কত বড় সে কথা আমরা প্রতিদিন ভুলিয়া থাকি। স্বরচিত ও সমাজ রচিত শত শত বাধা আমাদিগকে চারিদিক হইতে ছোট করিয়া রাখিয়াছে। আমরা আমাদের সমস্তটা দেখিতে পাই না। যাহারা আপনার দেবতাকে ক্ষুব্ধ করেন নাই, পূজাকে কৃত্রিম করেন নাই, লোকাচারের দাসত্ব চিহ্ন ধুলায় ফেলিয়া দিয়া যাহারা আপনাকে অমৃতের পুত্র বলিয়া সগৌরবে ঘোষণা করিয়াছেন, তাহার মানুষের কাছে মানুষকে বড় করিয়া দিয়াছেন। ইহাকেই বলে মুক্তি দেওয়া। মুক্তি স্বর্গ নহে, সুখ নহে, মুক্তি অধিকার বিস্তার, মুক্তি ভূমাকে উপলব্ধি। সেই মুক্তির আহ্বান বর্ণনা করিয়া নিত্যকালের রাজপথে ওই দেখো কে আসিয়া দাঁড়াইয়াছে, তাহাকে অনাদর করিও না, আঘাত করিও না, তুমি আমাদের কেহ নও বলিয়া আপনাকে হীন করিও না। সমস্ত জড় সংসার জাল ছিন্ন করিয়া বাহির হইয়া আইস। ভক্তিনম্র চিত্তে প্রণাম করো, বলো তুমি আমাদের অনন্ত আপন, কারণ তোমার মধ্যে আমরা আপনাকে সত্যভাবে লাভ করিতেছি।
যিশুর জীবন আর আত্মত্যাগ, করুণা আর ক্ষমাশীলতার শিক্ষা রবীন্দ্রনাথের হৃদয়ে যে গভীর প্রভাব ফেলেছিল, তা তার লেখায়, চিঠিতে, বক্তৃতায় স্পষ্ট হয়ে উঠেছিল। ধর্মের সীমারেখা ছাড়িয়ে এক মহামানবের প্রতি একজন কবির এই সম্মান আমাদের মনে করিয়ে দেয়, মানবতার পথপ্রদর্শকরা ধর্মের বৃত্তে সীমাবদ্ধ থাকেন না, তাঁরা হয়ে ওঠেন সকল যুগ, সকল হৃদয়ের অমূল্য চেতনা। আজ এই পর্যন্তই।